তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
আচ্ছা সাগর, তুই এখন কি করছিস? দুই নৌকায় পা দিয়ে আছিস, আর এর রেজাল্ট কি? ঝপাং করে অথই সাগরে হাবুডুবু? Shut up! আমি দুই নৌকায় পা দিয়ে নেই ইডিয়ট, আমি এক নৌকাতেই আছি। আর ওই এতিম মেয়েটা আমার বউ না, ওকে? কি ওভাবে তাকিয়ে আছো কেন? হ্যাঁ, ওভাবে তাকিয়ে আছো কেন? গেম প্ল্যানটা তো ভালো সাজিয়েছো। আসলে আসলে আমি একটা কথা, না হলে কেউ এইভাবে বাড়িতে ফিরে আসে? আমি আজ আমি বলো বলো, তুমি আসলে কি চাও? কি চাও আমার কাছে বলো?
প্লিজ, ব্যথা পাচ্ছি।
আমি এই, তুমি কি, কোথা থেকে উঠে এসেছো তুমি? হ্যাঁ, একটা এতিম মেয়ে, তুমি এতিম, এতিম, নোংরা গরিব একটা এতিমখানায় বড় হয়েছো, আর এখানে বসে বসে স্বপ্ন দেখছো, স্বপ্ন। দেখো মেয়ে, তোমার ওই বেহুদা স্বপ্নের জন্য আমি কিন্তু আমার কেরিয়ার নষ্ট করতে পারবো না, একদম না, বুঝতে পেরেছো? স্বামীর সঙ্গে থাকবেন উনি, হ্যাঁ, সংসার করবেন, সংসার my foot. আমি কি তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম বলো? আমি তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম?
না,
তাহলে তাহলে আমার গলায় ঝুলতে যাচ্ছ কেন?
আমি তো তোমাকে একবারও বলিনি আমাকে নিয়ে চলো। আমি যেখানে আছি, যেমন আছি, খুব ভালো আছি। আমার অতীত, আমার বর্তমান, সবকিছু নিয়ে সুখে আছি, অনেক সুখে আছি।
শেষকালে তুমি গোল্লায় যাবে আর তোমার বউটা এখানে কেঁদে কেঁদে মরবে।
মানে আমি গোল্লায় গোল্লায় যাব?
না মানে তুমি যা হ্যান্ডসাম, তোমার যা বয়স, এত ভালো একটা চাকরি, মেয়ে মানুষের অভাব তো আর হবে না। আমি বলতে চাচ্ছিলাম ওসব মেয়ের পাল্লায় পড়ে তুমি যদি গোল্লায় যাও তখন কিন্তু তোমার বউয়ের পাও পিছলে যেতে পারে, বুঝতে পারছো না?
আর একটা কথা মনে রেখো, সব মানুষেরই কিন্তু অতীত থাকে।
অতীত? রিনা ভাবি এই ইঙ্গিতই তাহলে দিয়েছিল, সৃষ্টির অতীত। কি আছে সেই অতীতে? না না, আমাকে জানতে হবে। ইয়েস, জানতেই হবে আমাকে।
বড় ভাইয়া, আজ টাইমলি খেতে পাবো তো?
পাবি পাবি, একদম টাইমলি পাবি, এবং প্রত্যেকের জন্য অ্যাটলিস্ট একটা পছন্দের ডিশ থাকবে ওই বিষয়ে টাইমলি।
পায়েল, কিরে চা কই?
ভাইয়া, আজ বাড়িতে চা কফি সব বন্ধ।
আই সাগর, তুমি অপেক্ষা করো, আমি তোকে চা করে দিচ্ছি। আচ্ছা, সকাল থেকে সৃষ্টিকে দেখছি না।
আমি তো জানি না।
আমি জানি ভাবি, কাল এতিমখানার একটা বাচ্চা খুব অসুস্থ হয়ে গেছে, তাকে নিয়ে হসপিটালে গিয়েছে। যাওয়ার সময় অবশ্য আম্মুকে বলে গেছে।
সাগর ভাই, তুই তাড়াতাড়ি চিটাগাং যা তো। তুই তো পিএম এর থেকেও বিজি, সারাক্ষণ তোর ফোন বাজে।
একদম ঠিক বলেছো ভাবি, সারাক্ষণ শুধু ফোন ক্রিং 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 ক্রিং।
I C. ভাবি, I am so tired. দেখি।
বড় ভাইয়া, আমার কিন্তু ক্ষুধা পেয়ে গেছে।
আমারও আমারও।
আমারও।
আমি তো তোমাকে একবারও বলিনি আমাকে নিয়ে চলো। আমি যেখানে আছি, যেমন আছি, খুব ভালো আছি। আমার অতীত, আমার বর্তমান সবকিছু নিয়ে সুখে আছি, অনেক সুখে আছি।
আচ্ছা, এই হচ্ছে তাহলে সৃষ্টির অতীত। Very good. এবার খেলটা জমবে। না, এবার বাড়িতে এসে দেখছি ভালোই লাভ হলো। এখন শুধু জালটা বিছিয়ে নিতে পারলেই হবে, ব্যাস।
Hello, can I speak to Mr. Sagar Khan?
Sorry, he is not in the office.
Is he on business tour?
No madam, উনি ছুটিতে আছেন।
ছুটিতে? তার মানে বিজনেস ট্যুরটা তাহলে?
সরি ম্যাডাম, ছুটি মানে ছুটি। No business tour, no office duty. By the way, আপনি কে বলছেন?
আমি ওর এক্স গার্লফ্রেন্ড।
অফিস থেকে ফোন করেছিল, বললো যে ইন্ডিয়া যেতে হবে, টার্গেট নাকি এখনো ফুলফিল হয়নি, যেতেই হবে।
তো অফিসের কাজে যদি জাহান্নামেও যেতে হয়, যেতে তো হবেই।
সেটাই তো ভাবছি, কি যে করি।
চলে যাও, আবার কি? ভিসা রেডি আছে?
ওটা অফিসের রেসপন্সিবিলিটি।
গুড, তাহলে তো কোনো প্রবলেমই নেই, যাও। ইন্ডিয়ায় যে আপনি যাননি সেটা আপনার পাসপোর্ট দেখেই বুঝেছি। ভাবলাম অন্য কোনো জায়গায় থেকে আবার অফিস করছেন না তো, সেটাই একটু চেক করে দেখলাম। এবার বাকি থাকলো আপনার বাড়ি। হুট করে আপনি আবার আপনাদের ঢাকার বাড়িতে চলে যাননি তো সাগর সাহেব?
মনে হচ্ছে সেই রং নাম্বারটা। আজ একটা শিক্ষা দিতেই হবে। হ্যালো, আমি শ্যামা বলছি। হ্যালো, আমি শান্ত বলছি। দেখাচ্ছি মজা, আজ কে আছে আর কে নেই। আশ্চর্য, এরা যে বাসার ফোন নাম্বার কোথা থেকে পায়? Hello
Hello, may I know who's this?
শুনুন, এসব ইংরেজি ডায়লগ রাখুন। কে আপনি? কোথা থেকে ফোন করছেন? কেন ফোন করেছেন? হ্যাঁ, কাকে চাই? আর আশ্চর্য, বাসার নাম্বার আপনি কোথায় পেয়েছেন? বলুন আপনি কে?
বাপরে, মনে হচ্ছে আমার হবু ননদই ফোন ধরেছে। মানে এটা কি মিস্টার সাগর খানের নাম্বার? I mean, এটা কি ওনার বাড়ির নাম্বার?
জি হ্যাঁ, কি দরকার বলুন?
না না, মানে আমার এটাই জানার দরকার ছিল যে মিস্টার সাগর খান এখন কোথায়। মানে ওনার সেলে ফোন দিচ্ছি, সুইচড অফ, তো এই জন্য।
কি কাজ সেটা বলুন।
মানে একটা লাকি ড্রতে ওনার নাম উঠেছে, দুবাইতে 2 দিন 2 রাত ফ্রি অফ কস্ট ট্রিপ। এই জন্যই আসলে ওনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিলাম।
Wow, great news. আচ্ছা, এই ট্রিপে কজন থাকতে পারবে? I mean কতজন যেতে পারবে? আচ্ছা আচ্ছা, আসলে হয়েছে কি, আমি আমার ভাইয়াকে ডেকে দিচ্ছি। হ্যাঁ, আসলে বাসায় একটু অনুষ্ঠান হচ্ছে তো। আপনি একটু হোল্ড করুন, আমি ভাইয়াকে এক্ষুনি ডেকে দিচ্ছি। Hello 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 madam, hello.
কি দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যালো হ্যালো করছো? এসো তো, টেবিলে খাবার দেওয়া হয়েছে, বাবা মা ওয়েট করছে তোমার জন্য।
ভাবি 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 ভাবি, ফ্যান্টাস্টিক নিউজ, ফাটাফাটি নিউজ।
কি কি নিউজ?
সেজু ভাইয়া দুবাই যাওয়া দুইটি টিকিট ফ্রি পেয়েছে, দুদিন দুরাত ফ্রি। কি মজা, তাই না ভাবি?
হ্যাঁ,
কোথায় যাওয়ার টিকিট পেয়েছে?
দুবাইতে যাওয়ার?
হ্যাঁ, ভাইয়া ড্রতে এই পুরস্কার পেয়েছে। ভাইয়ার ফোন নাকি অফ ছিল, এর জন্য পার্মানেন্ট অ্যাড্রেসে ফোন করেছে।
ইস ভাবি, you are really lucky. দেখো ভাবির মাত্র ভাইয়ের সাথে শুধু কথা হয়েছে নিয়ে যাওয়ার, আর তার মধ্যেই এত বড় একটা নিউজ। ইস, আর ওখানে ওই বাড়িতে যখন পা রাখবে তখন তো ভাইয়ার কপাল খুলে যাবে, তাই না রিনা ভাবি?
তা তো বটেই, আমাদের সৃষ্টি অনেক বড় একটা ভাগ্য নিয়ে এসেছে। কত কি যে হবে, চাঁদ তারা সবকিছু আমাদের হাতের মুঠোয় চলে আসবে।
কেন অযথা খোঁচা দিচ্ছেন ভাবি? আমরা গরিব মানুষ, আমাদের আবার চাঁদ তারা। নিজের পায়ে দাঁড়াতে পারলেই যথেষ্ট।
কিসের গরিব গরিব বলছো? একটা মেয়ে সাগর ভাইয়াকে ফোন দিয়ে খুঁজছিল।
তাই
হ্যাঁ
এই তো আমার বিখ্যাত দেব সাহেব হাজির। নাও এবার সৃষ্টিকে নিয়ে দুবাই যাবার জন্য তৈরি হও, তোমাদের হানিমুন হবে।
সেজু ভাইয়া, তুমি লাকি ড্রতে উইনার হয়েছো।
আরে কি যে বলিস, লাকি ড্র।
ভাইয়া বিশ্বাস করো আমি সত্যি বলছি। জানো তো সব কিছু হয়েছে আমার সৃষ্টি ভাবির জোরে। তোমরা দুজন দু রাতের জন্য দুবাই যাচ্ছ। ইস, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। ফ্রি ফ্রি ফ্রি, কি গ্রেট নিউজ।
মেয়েটা তার নাম বলেছে?
নাম দিয়ে কি করব, সে তার ডিউটি পালন করেছে। কথা শেষ হতে না হতে ফোনটা রেখে দিল।
তবে তোমরা যাই বলো ভাই, এটা কিন্তু সত্যি একটা গুড নিউজ। পায়েল, যাও গিয়ে তোমার ভাবিকে রেডি করো, যাও। চলো ভাবি, চলো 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 চলো।
আমি ঠিকই বুঝেছি, জেনি ফোন করেছিল। জেনি, কিন্তু ও আমাকে হঠাৎ সন্দেহ করছে কেন?
সাগর, কি এত ভাবছো? হ্যাঁ শোনো, আমি কিন্তু তোমাকে বলে রাখছি, আমিও তোমাদের সঙ্গে দুবাই যাব। টিকিট নিয়ে তোমাকে ভাবতে হবে না, ওটা আমি কেটে নিব। ওকে?
ভাবি তুমিও ওই সব ট্র্যাপে ফেলার কল, লোভ দেখিয়ে টাকা পয়সা আদায় করে, যত সব চিটার পাটপাটের দল।
রিয়েলি? তাই নাকি?
হ্যাঁ তাই ভাবি।
ও
ভাবি, ভাবি,
কি হয়েছে সাগর? তোমার কোনো প্রবলেম হয়েছে? Are you sick?
ভাবি, আমার সিকনেসের ওষুধ একমাত্র শুধু তোমার কাছেই আছে। তোমার একটু সময় হবে ভাবি? আমার জরুরি কিছু কথা আছে, খুব জরুরি।
আমি তোমাকে প্রমিস করছি, তোমার রেফারেন্স আমি কখনোই দেবো না। আমি তো শুধুমাত্র জানতে এসেছিলাম আসল সত্যটা কি, আর যা দেখার সব তো আজ আমি নিজের চোখে দেখেছি এবং বুঝেও ফেলেছি।
Excuse me.